Hello everyone, welcome to new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আর বলো তো এগুলো কি? এগুলো হলো দুধের সর। তো মা এগুলো রোজ একটু একটু করে জমিয়ে অনেকটা দুধের সর জমিয়েছিল। তো আজকে এটাকে বেটে মা এটাকে ঘি বানাবে। তো কি করে বানাচ্ছে তো পুরো ব্লগটা দেখো স্কিপ না করে। তো যাই হোক, মা ঘিটা মানে দুধের সরটা বেটে নিয়ে এবার একটু জল দিয়ে উপরের যে ক্ষীরের মতো এটা তুলে নিয়ে কড়াইতে দিয়ে দিয়েছে। তো একটু আস্তে লো ফ্লেমে জাল করবে, তো পুরো নড়াচড়া করতে করতে। আমি যদি করি তাহলে আমি মিক্সিতে করে করি, কিন্তু বাটাবাটি করি না। তো মিক্সিতে করলে কি অল্প ঘির পরিমাণটা অল্প বের হয়, আর বেটে করলে অনেকটা বের হয়। তো দেখো অনেকটাই হবে, যতটুকু মানে করেছে ততটুকুই ঘি হবে। আর এইভাবে অনেক মানে এইভাবে মা ঘি করতে করতে অনেক ঘি জমিয়ে নিয়েছে জমিয়েছে। মানে দুধের সরটা ফেলতেও কেমন লাগে, মানে মায়া লাগে, অনেকটা দুধের সর হয়ে যায়। তো জানোই তো আমাদের বাড়িতে গরু আছে, তো বাড়ির ঘি খেতে দারুণ লাগে। আমি খাই প্রতিদিন সকাল, মাঝে প্রতিদিন খাই না, মাঝে মাঝে খাই, আলু সিদ্ধ বা এমনি ঘি দিয়ে খাই। তো ভাবছি তোমাদের সাথে একটু ব্লগ শেয়ার করি কীভাবে ঘি তৈরি হয়। তো ওই যে ঘি প্রায় হয়ে আসছে, এবার এটাকে একটু আস মানে আর একটু নাড়াচাড়া করতে হবে, আর লো ফ্লেমে জাল করে ঘি ঘি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। তো দেখো কালারটা কেমন মানে চলে এসেছে, আর কি সুন্দর হয়েছে দেখেছো, অনেকটা ঘি হয়েছে কিন্তু। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে, আর প্লিজ লাইক করে শেয়ার করে দিবে। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা বাই, ভালো থেকো।